হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের থেকে নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো গাজরের লাড্ডু। আপনারা যদি আমাদের চ্যানেলের রান্না ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করবেন। চলুন রেসিপিতে চলে যাই।
আমি চুলাটা অন করে নিব। আমি অল্প জল দিয়ে দিব। গাজরগুলো আমি এভাবে কেটে রেখেছি, এগুলি আমি জলের মধ্যে দিয়ে দিব। 5 মিনিট সিদ্ধ করে নিব। আমি এটা ঢাকা দিয়ে দিব, ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন আমার গাজরগুলি সিদ্ধ হচ্ছে। নিয়ে সিদ্ধ করতে হবে আমার গাজরগুলি, বেশি হলে 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে। আমি চুলাটা অফ করে দিব। আমার দেখতেই পাচ্ছেন আমার গাজরগুলি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। এগুলি আমি সব নামিয়ে ফেলবো। জল দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো সবগুলি আমি। দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলো নামিয়ে ফেলেছি, সিদ্ধ হয়ে গেছে আমার গাজর। এখন আমি জল দিয়ে চিনির শিরাটা করে নিব। জল দিয়ে দিব, বেশি জল লাগবে না, অল্প জল দিলেই হবে। একটু জল দিয়ে দিব। আমি চিনি করে রেখেছি, এই জলের মধ্যে দিয়ে দিব। পরিমাণ মতন আমি চিনি দিয়েছি। আমি চিনির শিরাটা করে নিব ভালো করে। ওইভাবে লাড়িয়ে লাড়িয়ে চিনির শিরাটা আমি করে নিব। চিনির শিরাটা হতে হতে আমি এগুলি সুন্দর করে মেখে নিব, সুন্দর করে মেখে নিব। আর যেভাবে আলু ভর্তা করেন সেরকম ওই করে নিব। আমার মাখাটা এরকমই হবে, এরকম হবে মাখাটা। এখন আমার চিনির শিরাটা দেখতে হবে হয়েছে কিনা, এরকম করে মেখে নেবেন। আমার এগুলি টকবগিয়ে এসে পড়েছে। আমি এই গাজরগুলি মেখে নিয়েছিলাম, এগুলি আমি দিয়ে দিব। আমার
পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।
এগুলি দিয়ে দিয়েছি, আমি এগুলি দিয়ে দিয়েছি। এখন লাড়তেই থাকতে হবে, লাড়াতাড়া করতেই হবে, লাড়াতাড়া করতে হবে।
এরকম করে লাড়াচাড়া করে নিতে হবে, নিচে যেন না লেগে যায়। এভাবে লাড়াচাড়া করে নিতেই হবে। এরকম করে লাড়াচাড়া করেই নিতে হবে যেন নিচে লেগে না যায়। এভাবে বারবার বারবার লাড়াচাড়া করে দিতে হবে যে পর্যন্ত চিনির পাকটা না আসে। আমার এই পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। দেখতে পাচ্ছেন আমার এগুলি পাক এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন আমার পাকটা এসে পড়েছে। আমি খানিক মধ্যে এটা নামিয়ে ফেলবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার এটা একদম পাক এসে পড়েছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। পাকা গৃহিণী চ্যানেল যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা ফলো করবেন। দেখতে পাচ্ছেন আমার এটা কেমন আঠালো হয়ে গেছে। আমি এখন এটাকে থালে নামিয়ে ফেলবো, প্লেটে নামিয়ে ফেলবো। আমি এটা অফ করে দিব।
হ্যাঁ, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে লাড্ডু আকার করে নিব। কেমন করে লাড্ডুর আকার করে নিব। দেখতেই পাচ্ছেন আমার লাড্ডুটা কি সুন্দর হয়েছে। এরকম করে লাড্ডুর আকার করে নিব। দেখতেই পাচ্ছেন আমার লাড্ডু হয়ে গেছে। আমি এদিকে রেখে দিব। এরকম করে সবগুলি আমি লাড্ডুর আকার করে নিব।
দেখতেই পাচ্ছেন আমি লাড্ডুগুলি বানিয়ে নিয়েছি সব। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, বানিয়ে নেবেন এভাবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।